আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। প্রিয় দর্শক, আমরা যারা প্রবাসী আছি, আমরা সবসময় কিন্তু একটা আতঙ্কের মধ্যে থাকি পুলিশের, প্রশাসনিক বাহিনীর। কারণ সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী আমাদের প্রত্যেককেই কাজ করতে হয়। তবে শ্রম আইনের এগেনিস্টেও আমরা অনেকেই কাজ করি, আর এই কারণে বিভিন্ন সময় মুক্তবালা আমেল, পুলিশ এবং অন্যান্য যে সকল প্রশাসনিক বাহিনী আছে তারা আটক করে থাকে। তবে আপনাদের জন্য যে খবরটি আজকে জানাতে চাচ্ছি সেটা হলো, গত এক সপ্তাহে 21,222 জন প্রবাসীকে আটক করা হয়েছে। এর মধ্যে 13,002 জন ইকামার সমস্যার জন্য আটক হয়েছে, তা 202 জন, 13,202 জন। আর ইকামা থাকা অবস্থায় 3109 জনকে আটক করা হয়েছে। এই যে এই 3109 জন, এরা মূলত আটক হয়েছে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে। এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আটক করেছে। এরা হয়তো কফিলে কাজ করে না, অথবা বাইরে কাজ করে, অথবা তার যে পেশা সে পেশা অনুযায়ী কাজ করে না। এই ধরনের অপরাধে মুক্তবালা আমেল সহ বিভিন্ন প্রশাসনিক বাহিনী 3109 জনকে আটক করেছে। এবং গত কয়েক সপ্তাহে আটক কিন্তু অনেক বেশি এবং দেশে পাঠিয়েছে গত সপ্তাহে টোটাল 10,170 জন প্রবাসীকে। আর এখনও জেলে বন্দি আছে 40,519 জন প্রবাসী। আপনারা যারা তথাকথিত ফ্রি ভিসায় কাজ করেন, আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে সৌদি আরবের শ্রম আইন প্রত্যেককেই মানতে হবে। কারণ আপনি যদি সৌদি আরবের শ্রম আইন না মানেন, তাহলে যে কোনো সময় কিন্তু আপনাকে পুলিশ আটক করতে পারে। এছাড়া বলতে গেলে আপনার এখন এই মুহূর্তে অনেক বেশি পরিমাণ প্রবাসীরা বিপদে পড়ে যাচ্ছেন শ্রম আইন লঙ্ঘনের অপরাধে। ধন্যবাদ, ভালো থাকবেন।